ভাইরে, বর্তমান সময়ে পোলাপানের কুরবানির ঈদ আর আমাদের সময়ের কুরবানির ঈদের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এখনকার ঈদটা যেন ভার্চুয়াল কেন্দ্রিক হয়ে গেছে। ঈদের আগে গরু কিনতে গিয়ে দুই চারটা গরুর সাথে ছবি না তুলে আর ভিডিও না ফেসবুকে আপলোড করলে যেন ঈদই মনে হয় না। এখন কেউ গরুর সাথে পিক তুলে ফেসবুকে আপলোড করলে কনফিউশনে পড়ে যায়, এই ছবির মধ্যে আসলে গরু কোনটা আর মানুষ কোনটা। আর ঈদের দিন নামাজের আগে কয়টা ছবি তুলবে আর নামাজ শেষে কয়টা ভিডিও করবে, এখানেই যেন তাদের শেষ। বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে এসেও তারা ফোনের ভিতরেই ঢুকে থাকে। সবাই মিলে একসাথে আড্ডা দিতে আসে, গোল হয়ে বসেও কিন্তু আড্ডাটা আর বন্ধুদের সাথে দেয় না। গোল হয়ে বসে সবাই ফেসবুক মিলে গুতাইতে ব্যস্ত হয়ে পড়ে। ঈদের দিনগুলোতেও ঠিক তেমন। আগে আমরা বন্ধু বান্ধবের সাথে আড্ডা শেষ করে বলতাম সাবধানে বাড়ি যাস। এখনকার পোলাপান আড্ডা শেষ হলে বলে, দোস্ত পিকগুলো তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিস, ফেসবুকে দিলে ফেটে যায়। এই হলো বর্তমান যুগের বন্ধুত্ব আর ঈদের আড্ডা। আমরাই হয়তো শেষ জেনারেশন যারা নাতি নাতনিদের গল্প শোনাতে পারবো। আমাদের সময় অনেক দারুণ ঈদ কাটিয়েছি, তবে এখন চিন্তার বিষয় তারা আমাদের গল্প শোনার জন্য আগ্রহ পোষণ করবে নাকি করবে না। আমরা ঈদের দিন সকালে মায়ের হাতে সেমাই খেয়ে দাদা দাদি কাকা কাকিদের কাছে যাইতাম। তারা চকচকা টাকার নোট সালামি দিত, খুশি হইয়া পড়তে চলে যাইতাম। নামাজ শেষ করে আবার কাকা দাদাদের সাথে গরু নিয়ে যাওয়ার সময় আমরা কত মজা করতাম। সকালে নিচে গোসল করার আগে গরুকে গোসল করাইতাম সবাই মিলে। এর মধ্যে যে কতটা আনন্দ থাকে এটা হয়তো এই জেনারেশনের পোলাপান বুঝবে না। এখনকার পোলাপান গরুর কাছে যাইতেই ভয় পায়। অনেকে তো একটু বেশি ক্লাসি হয়ে গেছে, তারা দূর থেকে গরুর সাথে কয়টা ছবি তুলে আর এখানেই শেষ তাদের ঈদ। আমরা আমাদের ছোটবেলায় ঈদের দিন মাংসের সব কাজ করে তারপর গরুর টেমটেমি মাটির ছোট হাঁড়িতে লাগিয়ে ঢোল বাজাইতাম আর পুরো বাড়ি আর রাস্তা দিয়ে ঘুরে বেড়াইতাম। বাজাতে বাজাতে ঢোল একসময় ফেটে যাইত, তখন বাসে এসে কান্না করতাম। তখন আম্মা আমাদেরকে এক বাটি মাংস এনে দিত, তারপর পরিবারের সবাই মিলে খাইতাম আর আড্ডা দিতাম। মাংস শেষ হয়ে যেত, কিন্তু আমাদের সবার আড্ডার হাসাহাসি শেষ হতো না। এই সময়টার ঈদটা অনেক সুন্দর ছিল, কোথায় যেন হারিয়ে গেছে আমাদের এই সোনালী অতীত। আর এখনকার পোলাপানের মধ্যে তো এমন আড্ডা তো নাই, একসাথে বসে মাংস খেতে খেতে আর কি আড্ডা দিবে, ফোন চালিয়েই তো কুল পায় না। সবাই মিলে একসাথে খাইতে বসলেও দেখা যায় এক একজন এক একভাবে ফোন হাতে নিয়েই খেয়ে যাচ্ছে। খাওয়া শেষ হলে ফোনটা গুতাইতে গুতাইতে আবার উঠে যায়। আমার বন্ধু কেরামত তো আগে গরুর কদম জোড়া গলায় দিয়ে পুরো এলাকা ঘুরে বেড়াইতো আর সবাইকে বলে বেড়াইতো, ঈদের দিন এবার আমি নতুন মালা কিনলাম, কেমন হইছে। এই ঈদকে কেন্দ্র করে আমাদের সকল কাজিনরা এক হতো। একসাথে রাতে মাংস খাইতে খাইতে কখন যে রাত পার হয়ে যেত জানতামই না। আর এখন কাজিনরা ঠিকই এক হয়, কিন্তু তারা আর আড্ডা দেয় না, গেম খেলে না, কিন্তু রাত জেগে পার করে ঠিকই। আমাদের সেই উপভোগ্য দিনগুলো এখন ধুলোয় মিশিয়ে দিয়েছে আমাদের এই আধুনিকতা, আমাদের হাতের মোবাইলটা। এটা দিন দিন আমাদের করে তুলেছে রোবটিক, যার কারণে এখনকার ঈদ হয়ে যাচ্ছে আনন্দহীন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনারা ঈদটাকে ভার্চুয়াল কেন্দ্রিক করে রোবোটিক ঈদ না বানিয়ে ঈদের দিনটাকে সুন্দরভাবে উপভোগ করার চেষ্টা করুন। সবার ঈদ ভালো কাটুক। সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।